পরম দয়াল শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙাবাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। আজ এই মহৎ উৎসব প্রাঙ্গণে যারা এসছেন, শ্রদ্ধেয় দাদারা, ভক্তিমতী মায়েরা, বিশ্বকল্যাণের মূর্ত প্রতীক পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই শুভ 138তম জন্মতিথি মহামহোৎসব, তৎসহ আমাদের 68 মন্দিরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 49তম শুভাগমন স্মরণোৎসবে যারা মন্দির প্রাঙ্গণে আমাদের ঐতিহ্যমণ্ডিত ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরুর আনন্দিত অভিনন্দন, প্রণাম জানাই গুরুজনদের। তার কাছে প্রার্থনা করি সবার জীবন ঠাকুরময় হয়ে উঠুক। খুব ছোট্ট ছোট্ট পায়ে আমিও আমার জীবন 68-এর হাত ধরে চলতে শুরু করেছিলাম। আজ দীর্ঘদিন প্রায় 30টা বছর পার করে ফেলেছি। আতিথ্য ভাইয়ের কথা শুনে মনে হচ্ছিল, কিন্তু আরেকটা কথা আমার মনে হচ্ছিল যে আজ এই সৎসঙ্গী সম্মেলনে আমরা যারা পার্টিসিপেট করলাম, অংশগ্রহণ করলাম, সেই ছোট্ট আমার 30 বছর আগে চলা আমি, কিন্তু আজ আমি এখানে সর্বজ্যেষ্ঠ। এই পার্টিসিপেট যারা আছি তাদের মধ্যে কিন্তু আমার এখন আজকে সবচেয়ে বেশি বয়স। কিন্তু এইভাবে আমরা চলতে থাকি, এগোতে থাকি, প্রিয় পরমকে সামনে রেখে, তাকে মাথায় নিয়ে, আচার্যদেবের হাতটা শক্ত করে ধরে চলতে থাকি জীবনের পথে। শ্রী ঠাকুর বলছেন, প্রিয় পরমই জগতের পরম উত্থান। যে তাকে বিশ্বাস করে, ভালোবাসে তাকে, সে মরেও মরে না। আর যে তার জন্যই বেঁচে থাকে, বিশ্বাসে অটুট থেকে, সে কখনোই মরে না, সে অনন্ত জীবনের অধিকারী হয়ে ওঠে। প্রিয় পরমই জগতের পরম উত্থান। তাকে প্রতিষ্ঠা করার জন্য, তাকে ভালোবাসার জন্য, তাকে আমার জীবন দিয়ে অনুভব করার জন্য আমরা সবাই আজকের এই উৎসব প্রাঙ্গণে সমবেত হয়েছি। আপনারা সবাই যদি একটু শোনেন কথা তাহলে ভালো হয়। যদিও আমরা অনুষ্ঠান চালাতে থাকবো, হয়তো আমাদের অযোগ্যতা, আপনাদের মনোনিবেশ করাতে পারছি না, সেটা আমার অযোগ্যতা মাত্র আমার মনে হয়। যাই হোক, শ্রী ঠাকুর বলছে না, প্রিয় পরমে জগতের পরম আলোক, তিনি ছাড়া জীবনে কিচ্ছু নাই। যেটা অনুভূতি সম্পন্ন সে আধার পথে ছোটে না কখনো, বরং আলোক জীবনের অধিকারী হয়ে ওঠে। পরমপূজ্যপাদ শ্রী শ্রী দাদা জীবনের শেষ লগ্নে এসে একটা কথা বলেছিলেন যে সারাটা জীবন পার করে ফেললাম ঠাকুর ঠাকুর করে, অনেক কাজ করলাম, কিন্তু আমার এই জীবন সায়াহ্নে এসে একটা কথা মনে হয়, যজন যাজন ইষ্টভৃতি ছাড়া আর কিছু সত্য নাই। কিন্তু আমি বা আমরা যারা একটু এগিয়েছি জীবনের সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে তাল মিলিয়ে, আমরা অনেকেই হয়তো বুঝতে শিখেছি ধীরে ধীরে যে যজন যাজন ইষ্টভৃতি ছাড়া আর কিছু করার নাই।
পূজ্যপাদ শ্রী বরদা শুভাগমন স্মরণ উৎসব, তিনি তার অন্তর মানে তার জীবনের নির্যাস আমাদের জানিয়ে দিয়ে গিয়েছিলেন। যজন যাজন ইষ্টপ্রীতি এই জীবনের কর্ম, আর ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা এই জীবনের ধর্ম। আসল কথাই জীবনে তাকে প্রতিষ্ঠা করা, তাকে খুশি করা, তার প্রতি অনুরাগ উচ্ছল জীবনে উদ্বেল হয়ে ওঠা, তার প্রতি ভালোবাসা যাতে বাড়ে তার জন্যই তো উৎসব, যাতে উৎসমুখী হই আমরা সবাই যাতে তার হয়ে উঠি, তার প্রতি বৃত্তিভেদী টান যেন আসে। শ্রী ঠাকুরকে বলা যে ঠাকুর জীবনের উদ্দেশ্য কি? শ্রী ঠাকুর বলছেন ঈশ্বর প্রাপ্তি। কি কঠিন কথা, ঈশ্বর প্রাপ্তি যাকে আমি দেখিনি, যিনি অবাং মনস গোচর, যাকে কল্পনা করা যায় না, যাকে অনুভব করা যায় না, যার অস্তিত্ব সম্বন্ধে আমি অনুভব করতে পারি না, তাকে আমার জীবনে আত্ম করে তোলা কিন্তু ভীষণ কঠিন। ঈশ্বর তবে কে? ধারণ পালন সম্বেক সিদ্ধ উৎসস্রোতা যে। যখন সে ঈশ্বর নররূপ ধারণ করে মূর্ত হন পৃথিবীর বুকে, তখন তাকে আত্ম করা সহজ হয়। তাই জীবন্ত পুরুষোত্তমের প্রয়োজন হয় আমাদের জীবনে। না হলে ঈশ্বর সাধনা একটা কনসেপ্ট মাত্র, ধারণা মাত্র, তার মধ্যে দিয়ে মানুষের দৈনন্দিন জীবনের কোনো চরিত্রের পরিবর্তন আসে না। কিন্তু যখন মানুষ প্রিয় পরমকে পায়, ঈশ্বর ভগবান জীবন্ত রূপে নররূপে যখন আসেন, ঠাকুর তাই ঈশ্বর ভগবান এসব শব্দগুলো ব্যবহার করেননি প্রায় কোথাও। ঠাকুর প্রিয় পরম বলেছেন, ভালোবাসার মানুষ ঠাকুর আমার জীবনে। আর তার প্রতি বৃত্তিভেদী টান, অসীম যখন সসীম হয় সীমাতলম স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। এই বৃত্তিভেদী টান দীক্ষা নিয়ে ধীরে ধীরে আমরা এই বৃত্তিভেদী টানের দিকে এগিয়ে যাই। প্রথমে অনেক প্রত্যাশা নিয়ে আসি, সেটা সম্পূর্ণ আমার বৃত্তি রঙিন ভালোবাসা। ঠাকুর তুমি আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও, রূপম দেহি, জয়ম দেহি, যশ দেহি, দিশ দেহি, আমার ছেলেটার চাকরি করে দাও, মেয়েটার বিয়ে বানিয়ে করিয়ে দাও। ঠাকুরের কাছে অনেক প্রত্যাশা নিয়ে দীক্ষার আসনে বসে আমি দীক্ষা গ্রহণ করি। কিন্তু ধীরে ধীরে যজন যাজন ইষ্টভীতি করতে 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 আমার মধ্যে একটা প্যাশন কম্প্রোমাইজিং লাভ আসতে থাকে। আমি কিছু কিছু কথা তার ভালো লাগতে থাকে, তার হয়তো ইষ্টভীতিটা ঠিক ঠিক করি, কিন্তু নিরামিষটা হয়তো খেতে পারিনি তখনও। শুক্রবারই চলতে থাকে না, সপ্তাহে 7 দিন নিরামিষ খেলে বাড়িতে জামাই আসছে একটু মাছ রেঁধে দিতে হবে। এই ধীরে ধীরে কিন্তু আমরা এগোতে থাকি, প্যাশন কম্প্রোমাইজিং লাভ। তার সাথে আমার তখন একটা আমার প্রবৃত্তির সাথে প্রিয় পরমের একটা সংঘাত লাগতে থাকে, আমার অন্তর চেতনা ধীরে ধীরে জাগতে থাকে, আমার এই প্রবৃত্তির গায়ে ধীরে ধীরে হলেও হাত পড়তে থাকে। চাহনি তোমার মিষ্টি করো মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। সৎসঙ্গে এসে ঋত্বিক দাদাদের কাছ থেকে আচার্যদেবের কাছে গিয়ে দেওঘরে এমন মিষ্টি মিষ্টি কথা যখন শুনতে থাকি, তখন ধীরে ধীরে মনের মধ্যে বলতে থাকে যে ধীরে ধীরে প্রভু দয়াল তুমি আমাকে তোমার মনের মতো করে গড়ে নাও। নিজের অজান্তেই বলতে বলতে একদিন সেই বৃত্তিভেদী টান এসে পড়ে। অসীম যখন সসীম হয়ে তখনই আমি তাকে অনুভব করতে পারি সীমাতলম স্থান।
বৃত্তিভীতি টান হলে তাই দেখবি ভগবান। শ্রী শ্রী বড়মার জীবনে যা ঘটেছিল, খেতে বসেছেন শ্রী ঠাকুর, ভোগের সময় ঠাকুর খেতে বসেছেন, বেড়ে দেওয়া হয়ে গেছে শ্রী শ্রী বড়মা। হঠাৎ পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন, বড় বউ আজ আমার খিচুড়ি খাবার মন চায়। শ্রী শ্রী বড়মা বললেন, ঠাকুর আপনি অপেক্ষা করুন একটু। মানে 2-4 মিনিটের মধ্যে শ্রী শ্রী বড়মা তার ডাল ভাত তরকারিতে খিচুড়ি দিতে রূপান্তর করে দিয়ে পাঠিয়ে এনে দিলেন ঠাকুর ভোগের জিনিস। বৃত্তিভীতি টান, কোনো হ্যাঁ না নেই কোনো, ঠাকুর যা বললেন তাই হয়। এমনতর মানসিক অবস্থার সৃষ্টি করাটাই হচ্ছে জীবনের সাধনা। যজন যাজন ইষ্টভৃতি করতে করতে আমাদের মধ্যে সবার সেই বৃত্তিভীতি টান আসুক। আজকের এই শুভ দিনে আপনাদের জন্য আমার এই একান্ত প্রার্থনা, আমার জন্য আপনারা এই প্রার্থনা জানাবেন। পরমদয়াল শ্রী ঠাকুর তার তখন অনেকখানি বয়স, হঠাৎ করে শ্রী শ্রী ঠাকুরের একদিন ইচ্ছে হলো ঠাকুর পাবনায় যাবেন। ঠাকুর বাংলাদেশ থেকে তার মাতৃভূমি চিরদিনের মতো ত্যাগ করে চলে এসেছেন 1946 2nd September. Shri Shri ঠাকুরের ইচ্ছে হলো আমি পাবনা যাব। ঠাকুরের সামনে বসা ভক্তজন, তাদেরকে ঠাকুর বলতে লাগলেন, তারা ঠাকুরকে বোঝাতে লাগলেন, না ঠাকুর পাবনায় তো ইচ্ছে করলেই যাওয়া যাবে না, ওটা বিদেশ হয়ে গেছে, ওটা তখন পূর্ব পাকিস্তান। তারা বলছেন যে ঠাকুর ওটা পূর্ব পাকিস্তান, ওটা পাকিস্তানের অন্তর্গত, ওখানে যদি পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আপনি কি করে পাবনায় যাবেন, আপনার তো এসব নেই কিছু। ঠাকুর বলেন, আমার ভীষণ পাবনায় যেতে মন চায়, আমি পাবনায় যাবো। বড় খোকা কোথায়? ওই উত্তরের উদ্ধারের রাস্তায় একজন ভক্তজন তাড়াতাড়ি শ্রী বড়দাকে ডেকে আনলেন। ঠাকুর অস্থির, বড় খোকা আমি পাবনা যাবো। বৃত্তিবিধি যান। শ্রী বড়দা একবারও বললেন না যে পাসপোর্ট ভিসা ছাড়া পাবনায় যাওয়া যায় না। শ্রী বড়দা বললেন, আগে তাহলে আমি গাড়ি বার করি। শ্রী বড়দা গাড়ি বার করলেন। ঠাকুর বসে শ্রী বড়দা নিজে ড্রাইভ করছেন। শ্রী বড়দা ঠাকুরকে, শ্রী ঠাকুর বড়দাকে মানে ইনস্ট্রাকশন দিচ্ছেন এদিক ওদিক কেমন করে কোথায় নিয়ে কিভাবে যাবেন। যেতে যেতে দিক দিয়া পাহাড়টা ঘুরে হঠাৎ শ্রী ঠাকুর বললেন, বড় খোকা সন্ধ্যা হয়ে আসছে, আশ্রমে চল ফিরে যাই। শ্রী বড়দা ঠাকুরকে নিয়ে আবার আশ্রমে ফিরে এলেন। তারপর সামনে বসে আমার মতো ভক্তজন তারা ঠাকুরকে বোঝানোর চেষ্টা করছিল পাবনা যেতে পাসপোর্ট ভিসা লাগে। শ্রী বড়দা তাদের বললেন, ঠাকুর বলছেন পাবনা যাবেন, আপনারা ঠাকুরের সাথে তর্ক কেন করছিলেন? ঠাকুরের কি জানা নেই? আপনারাই না মাইকে দাঁড়িয়ে বড় বড় বলেন যে ঠাকুর দিন দুনিয়ার মালিক, তিনি বিশ্ববিধাতা, তার সব জানা আছে। তা ঠাকুরের কি এটা জানা নেই যে পাবনা যেতে পাসপোর্ট ভিসা লাগে? আপনারা তর্ক কেন করছিলেন? এই তর্ক যেন না থাকে। প্রশ্ন আমার অস্ত যাও রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মনন স্তব্ধ করে। আমাদের জীবনের উদ্দেশ্যই আমাদের, তারও আমার কাছে অনেক প্রত্যাশা আছে, আপনারা জেনে যান এটাও। আমার অনেক প্রত্যাশা নিয়ে আমি তার কাছে এসেছি, একটার পর একটা তিনি তা পূরণ করে দিয়েছেন। প্রত্যেকটা পরীক্ষায় তিনি পরম উত্তীর্ণ হয়েছেন। পরীক্ষায় আমাকেও বসতে হয়, বারবার তাকে আমি পরীক্ষা নেওয়াবো, তাকে শীতের রাতে পাবনার ওই ঠান্ডা জলে তিনবার ডুব দেওয়াবো, আর তিনি আমার কাছে কিছু চান না। ঠাকুর বলছেন, মণি অনেক জন্ম তুমি পার করে এসেছো, বউ ছাওয়াল পাওয়ালের সেবা অনেক করেছো মণি, কিন্তু তোমার এই একটা জীবন তুমি শুধু আমায় দিতে পারো না। কে আকুল আত্মিদার মণি, একটা জীবন তুমি শুধু আমার হতে পারো না, শুধু আমার, শুধু আমার।
আজকের এই পুণ্য দিনে আসুক না, অন্তত অভিনয় মতো করে বলি, বলি না ঠাকুর আমি শুধু তোমার, বলতে থাকি না, হয়তো হবে না, হবে কিনা জানি না আমার, কিন্তু বলতে অন্তত থাকি, দয়াল আমি যে শুধুই তোমার। আমার জীবনের সমস্ত বৃত্তি প্রবৃত্তি জুড়ে আমার সমস্ত হিংসা, লোভ, লালসা, ইহকাল পরকাল, জীবন মৃত্যু যা কিছু আছে, পাপ পুণ্য সব পুণ্য দয়াল তুমিই থাকো শুধু। আমার জীবনের প্রতি প্রত্যেকটা অন্তরের শিরায় ধমনীতে তন্ত্রে মন্ত্রে সব তুমি শুধু বেরিয়ে ওঠো। আসুন না বলি, আচার্য তো তাই শেখাচ্ছেন তো আমাদের প্রতিনিয়ত। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আমাদের শুধু তাই শিখিয়ে যাচ্ছেন, ঠাকুর আমি শুধু তোমার। পরম পূজ্যপাদ শ্রী দাদা জীবনের শেষ পর্যন্ত তার যতদূর কনফারেন্স আমার প্রত্যেকটা দিন থাকার সৌভাগ্য হয়েছিল। শ্রী দাদা খুব অল্প কথা বলতেন, শেষ সাথে তিনি শুধু বলতেন আমি শুধু ঠাকুরের, আমি শুধু ঠাকুরের, আমি শুধু ঠাকুরের। আপনারা সবাই এভাবে চলেন, সবাই মিলেমিশে চলেন, সবাই এভাবে বলেন। বলতে বলতে how how করে তিনি কেঁদে পড়তেন যে আমি শুধু ঠাকুরের। এই তো মন্ত্র, আর তো কিছু আমাদের জানা নেই। আজকের এই পূর্ণ উৎসবে আমরা এত মানুষ দূর দূরান্ত থেকে, সারা বাংলা, বাংলার বাইরে থেকে অনেক এসেছেন। আমি শুধু ঠাকুরের, এটা ভাবতে এসেছি, বলতে এসেছি, শুনতে এসেছি, শোনাতে এসেছি, এই গান গাইতে এসেছি, দয়াল আমি শুধু তোমার। শ্রী বরদা বলছেন ওই নটের মতো করে হলে বলে যান যে ঠাকুর আমি শুধু তোমার। এমন করে নটনটি তারা অভিনয় করে তার অভিনয়ের মতো করে বলতে থাকে, বলে যান শুধু ঠাকুর আমি শুধু তোমার। এই বলতে বলতে হয়তো একদিন রং লাগবে, হয়তো হয়তো একদিন বলতে বলতে আমার রং হৃদয়ে সত্যি সত্যি তার রঙে রাঙিয়ে উঠবে। প্রত্যেক দিনের এই প্রার্থনা হয়তো তিনি একদিন মঞ্জুর করে দেবেন, যেদিন আমার জীবনের আর কোনো ব্যথা থাকবে না, বেদনা থাকবে না। ওই যে বাণীটা আমি বললাম প্রথমে, যে তাকে বিশ্বাস করে, বিশ্বাসে অটুট থেকে তাকে ধরে চলে, সে কখনো মরে না। অদ্ভুত কথা, মানুষ মরবে না, মানুষ তো মরণশীল, সে কখনো মরে না, সে তখন সেই চিরঞ্জীবী হয়ে ওঠে, মৃত্যুঞ্জয়ী হয়ে ওঠে, তার সে অনন্ত জীবনের অধিকারী হয়ে ওঠে। সে জন্ম জন্মান্তর ফিরে এসে তাকেই শুধু পায়, তার ইহকাল পরকাল জীবনের সমস্ত সত্তা অস্তিত্ব জুড়ে তিনিই শুধু থাকেন। প্রার্থনা এই, শ্রী ঠাকুর বলছেন তুমি বেঁচে থাকো, তুমি বেড়ে ওঠো, তুমি জীবন বৃদ্ধিতে উচ্ছল অধীর হয়ে ওঠো। আমি চাই তুমি স্মৃতিবাহী চেতনার অধিকারী হও। এমন কিছু করো না, এমন কিছু বলো না, এমন কিছু ভেবো না যা তোমার জীবন বৃদ্ধির অন্তরায়। তখন কি জানি কহে, আকাশের পাখি ওঠে গাহি, মরণ নাহি, মরণ নাহি, মরণ নাহি। এত বড় জীবনের কথা তিনি ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারেন বলে আমার জানা নেই। বেদ বেদান্ত বাইবেল উপনিষদ পৃথিবীর বুকে অনেক ধর্মগ্রন্থ রচিত হয়েছে। আমি কোনো কিছুকে মানে ছোট না করেও বলতে পারি যে মামৃষ্ট মা জহি সক্কতে যে মৃত্যু মবলবে, মরো না মেরো না, পারো তো মৃত্যুকে জিজ্ঞেস করে দাও। এখানে দুজন বিশিষ্ট চিকিৎসক বসে আছেন, যারা প্রত্যেক দিন জীবন মৃত্যুর খেলা দেখেন।
তারাও বিশ্বাস করেন যে শ্রী ঠাকুরকে জীবনে যদি গ্রহণ করা যায়, এই নশ্বর জীবনটাকে অনেকদিন বাঁচিয়ে রাখা যায়। মেডিকেল সায়েন্স এখানে ফেল করে। শ্রী ঠাকুর বলছেন, "Death is a curable disease", মৃত্যু একটা নিরাময়যোগ্য ব্যাধি মাত্র। পৃথিবীর আধুনিক ইতিহাস একদিন এ নিয়ে রিসার্চ করবে যে মৃত্যু একটা ব্যাধি যাকে তাড়িয়ে দেওয়া যায়। উচ্ছল উদ্বেগ ইষ্টপ্রাণতা মানুষকে জীবন বৃদ্ধিতে উচ্ছল করে তুলতে পারে। আমি বিশ্বাস করি। আইসিইউতে 7টা দিন বেডে আমি শুয়েছিলাম, আদিত্য ভাই হয়তো জানে। সেদিন আমার মনে হয়েছিল এই কথা, মৃত্যু আমার কাছে একটা রোগ হয়ে এসেছে, আমি তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দিতে পারি। আপনাদের সবার দীর্ঘায়ু প্রার্থনা করি, সবার অনন্ত জীবন প্রার্থনা করি, সবার অনন্ত ইষ্টপ্রাণতা প্রার্থনা করি। ঠাকুরের কাছে অর্থ মান যশের কাঙাল হয়ে কিচ্ছু লাভ নেই, ওগুলো ঠাকুর না ধরলে পাবেন। শুধু তার কাছে তাকেই প্রার্থনা করেন, দয়াল আমি তোমাকে চাই, আমার অন্তর জুড়ে শুধু তুমি থাকো, আমার মধ্যে ঠাকুরত্ব জেগে উঠুক, আমার হৃদয় জুড়ে শুধু তুমিই বেজে ওঠো প্রত্যেকটা মুহূর্তে। আমার জীবন সার্থক হোক, সুন্দর হোক, এই পৃথিবীতে আসা আমি আমার সার্থক করে তুলি। আমি তোমাকে পেয়ে অনেকখানি হয়ে উঠতে পারি, যাতে তুমি তৃপ্ত হও আমার সামনে এসে, যাতে তোমাকে আমি নন্দিত করতে পারি, তোমায় যাতে আমি স্বস্তি দিতে পারি। আমার ঋত্বিক দেবতা এই শ্রদ্ধেয় প্রভাত কুমার দত্ত দা, সিসিটিভির কর্মী, দীক্ষার সময় আমাকে বসে বলেছিলেন, প্রত্যেকদিন ঠাকুরকে বলবে, ঠাকুর তুমি ভালো থেকো। আমার কথাটা শুনে ভীষণ অবাক লেগেছিল। আরে আমি ভালো থাকার জন্য ঠাকুরের দীক্ষা নিয়েছি, জন্মজাত ইষ্টবিধি করবো বা যা বলে দিয়েছে আমার ভালো থাকার জন্য, ঠাকুর তুমি ভালো থেকো, এরকম বলতে হয়। আজকে জীবনের অনেকটা সময় পার করে এসে সত্যি মনে হয় আমি কিন্তু ঠাকুরকে নিয়ে খুব ভালো আছি, কিন্তু আমার ঠাকুর বোধহয় আমাকে নিয়ে তেমন করে ভালো নেই। আমার বৃত্তি প্রবৃত্তি তাড়িত এই জীবনগুলো আমার সাথে ঠাকুরের মাঝখানে মাঝে মাঝে এসে পড়ে। ঠাকুরের মনে কিন্তু তখন খুব কষ্ট হয়। পরমদয়াল শ্রী ঠাকুর একদিন ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে বললেন, কেষ্টদা, আমার কাছে আপনারা যখন আসেন, অনেক ভুল ত্রুটি, অনেক রকম অমার্জনীয় অপরাধ নিয়ে আসেন। আমি সেগুলো আপনারা যখনই আমার কাছে আসেন, আমি জেরক্সের মেশিনের মতো সব দেখতে পাই, কিন্তু তাতে আমার কিছু এসে যায় না কেষ্টদা। সেই সমস্ত কিছু মার্জনা করে আমি আপনাদের ভালোবাসি, আপনাদের কাছে রাখি, কিন্তু আপনাদের একটা ত্রুটি আমি কিছুতেই সহ্য করতে পারি না। কেষ্টদার চোখ দুটো বড় বড় হয়ে গেল, ঠাকুর এমন কি ত্রুটি আছে যে আপনিও সহ্য করতে পারেন না? কত ভুল, কত যন্ত্রণা, কত বেদনা, কত কিছু নিয়ে আপনার কাছে এসেছি, আপনি শুধু আশ্রয় দেননি, মমতাময়ী মায়ের মতো করে প্রশ্রয় দিয়েছেন, সেই ভুল ত্রুটিগুলোকে হজম করেছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, না কেষ্টদা, ঠাকুরের চোখ দুটো ছলছল করে উঠলো, আপনাদের একটা ত্রুটি আমি কিছুতেই সহ্য করবার পারি না কেষ্টদা। হাত জোড় করে কেষ্টদা বললেন, ঠাকুর সে কি এমন ত্রুটি? পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, কেষ্টদা, আমার থেকে আপনারা কাউকে বেশি ভালোবেসে ফেলেন, এই কিন্তু আমি কিছুতেই সহ্য করবার পারি না। আমার থেকে আপনারা কাউকে বেশি ভালোবেসে ফেলেন, আমি এই কিছুতেই সহ্য করবার পারি না। আমার জীবনের সত্তা যেন এর ওপর দাঁড়ায়, আমার মেরুদণ্ড যেন এর ওপর দাঁড়ায় এসে, আমার ইষ্টপ্রাণতা যেন এর ওপর দাঁড়ায়। আমার বৃত্তি প্রবৃত্তি আছে, আমার ভুল আছে, আমার জীবনে নানান রকম গোলমাল গলদ আছে, থাক, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু তুমি আমার সব। তোমার থেকে ভালোবাসার মানুষ পৃথিবীতে আমার কিচ্ছু থাকতে পারে না। পরমদয়াল শ্রী ঠাকুর ভক্তপ্রবর অশ্বিনীদাকে একটা চিঠি লিখেছিলেন, তার চিঠি গ্রন্থে এই চিঠিটা লিপিবদ্ধ আছে। শ্রী ঠাকুর বলছেন, প্রিয় অশ্বিনীদা আমার, পরম পিতার দেওয়ার এই ছোট্ট সংসারটাকে যে পরম পিতার থেকে বেশি ভালোবাসে সে কিন্তু কালের কবলেই পড়ে থাকে। আমি চাই আপনারা কালোত্তীর্ণ হন, আপনারা মৃত্যুঞ্জয় হয়ে ওঠেন। পরম পিতার দেওয়া ছোট্ট সংসারটাকে উপেক্ষা করে পরম পিতাকে জীবনের কেন্দ্রে বসিয়ে তার পথে চলতে থাকুন। ঠাকুর চান না রোগ শোক গ্রহ দোষ মৃত্যু বিপর্যয় আমাদের শাসন করুক, তিনি চান শুধু তিনি আমাদের শাসন করুন। তিনি চাই আমরা উচ্ছল অঢেল হয়ে উঠি, আমরা জীবন বৃদ্ধিতে জীবন বর্ধনায় স্মৃতিবাহী চেতনা নিয়ে এই পৃথিবীকে শাসন করি। তিনি আমার একমাত্র হয়ে উঠুন, তিনি আমার একমাত্র উপাস্য আরাধ্য হয়ে উঠুন। আচার্যদেবকে অনুসরণের মধ্যে দিয়ে আমরা তার পথে আরো আরো করে এগিয়ে চলি। আমার প্রিয় পরমে আমার কাছে এই প্রত্যাশা। আজকের এই শুভ দিনে প্রার্থনা জানাই ঠাকুরের এই প্রত্যাশা যাতে পূরণ করতে পারি আমরা সবাই। আপনাদের সবার জীবন ঠাকুরময় হয়ে উঠুক, সবাই ঠাকুরকে আরো আরো করে ভালোবাসায় উচ্ছল হয়ে উঠি। আপনাদের সবার জন্য আমার শুভেচ্ছা, ভালোবাসা। জয় গুরু রইল, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
অপূর্ব সুন্দর, আমরা প্রতি প্রত্যেকে সমৃদ্ধ হলাম।